আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই আমরা দৃষ্টি ফেরাচ্ছি পূর্ব ইউরোপের দিকে। ইউক্রেন একসময়ের সাজানো গোছানো দেশটি আজ যেন এক ধ্বংসস্তূপ। কিন্তু আজকের খবর শুধু ধ্বংসযজ্ঞের নয়, আজকের খবর অস্তিত্ব সংকটের। রাশিয়ার ভয়াবহ বিমান হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো এখন লন্ডভন্ড। ভাবুন তো একবার, আপনার চারপাশের সবকিছু অন্ধকারে ডুবে আছে, আর বাইরের তাপমাত্রা হিমাঙ্কের 10 ডিগ্রি নিচে, হাড় কাঁপানো শীত, শরীর অবশ করা বাতাস, আর তার মধ্যেই মাথার উপর ছাদ নেই, ঘরে নেই বিদ্যুৎ। হ্যাঁ, ইউক্রেনের লাখো মানুষের বাস্তবতা এখন ঠিক এটাই। রয়টার্সের সর্বশেষ তথ্য আমাদের শিউরে ওঠার মতো খবর দিচ্ছে। তারা জানাচ্ছে, রাশিয়ার সাম্প্রতিক হামলায় ইউক্রেনের প্রায় 12 লাখ ঘরবাড়ি এখন সম্পূর্ণ বিদ্যুৎহীন। 12 লাখ পরিবার মানে লাখ লাখ শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষ এখন অন্ধকারের সাথে সাথে লড়াই করছে তীব্র শীতের কামড়ের সঙ্গে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা যে তথ্য দিয়েছেন, তা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। তিনি জানিয়েছেন, শুধু রাজধানী কিয়েভেই প্রায় সাড়ে ভবনে তাপ সরবরাহ ব্যবস্থা বা হিটিং সিস্টেম পুরোপুরি ভেঙে পড়েছে। আধুনিক এই যুগে হিটিং সিস্টেম ছাড়া -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকা কতটা অমানবিক, তা হয়তো আমরা কল্পনা করতে পারব না। কিয়েভের হাসপাতালগুলোতে জেনারেটরের মাধ্যমে কোনোমতে জরুরি বিভাগ চালু রাখা হয়েছে, কিন্তু সাধারণ ওয়ার্ডগুলোতে রোগীরা শীতে কাঁপছেন। স্কুলগুলো বন্ধ, দোকানপাট অচল, জল সরবরাহ ব্যবস্থাও ব্যাহত হচ্ছে বিদ্যুতের অভাবে। রাশিয়ার এই কৌশলকে সমর বিশ্লেষকরা বলছেন শীতকে অস্ত্র হিসেবে ব্যবহার। যুদ্ধক্ষেত্রে যখন তারা ইউক্রেনীয় সেনাদের সাথে পেরে উঠছে না, তখন তারা আঘাত হানছে সাধারণ মানুষের উপর। বিদ্যুৎ কেন্দ্র এবং সাবস্টেশনগুলোকে লক্ষ্য করে নিখুঁত নিশানায় মিসাইল ছুটছে রাশিয়া। উদ্দেশ্য পরিষ্কার, শীতে কষ্ট দিয়ে ইউক্রেনীয়দের মনোবল ভেঙে দেওয়া। কিয়েভের একজন বাসিন্দা আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন, মিসাইল আমাদের মারতে পারেনি, কিন্তু এই শীত হয়তো আমাদের মেরে ফেলবে। এই হাহাকার আজ প্রতিটি ইউক্রেনীয়র। বিশ্বনেতারা নিন্দা জানাচ্ছেন, কিন্তু সেই নিন্দা কি এই 12 লাখ পরিবারের ঘরে আলো জ্বালাতে পারবে? সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। ইউক্রেনের এই হিমশীতল আতঙ্কের রেশ কাটতে না কাটতেই আমাদের নজর দিতে হচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে। সেখানে পরিস্থিতি ঠিক উল্টো। সেখানে উত্তেজনা এখন ফুটান্ত জলের মতো টকবক করছে। আমরা পাচ্ছি এক breaking নিউজের আভাস। যুক্তরাষ্ট্র কি ইরানে হামলার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে? ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষণগুলো বলছে, হ্যাঁ, আমরা যুদ্ধের একদম দ্বারপ্রান্তে। গত কয়েক দশকের মধ্যে মধ্যপ্রাচ্য পরিস্থিতি এতটা উত্তপ্ত আর কখনো হয়নি। পেন্টাগনের হাবভাব দেখে মনে হচ্ছে বারুদ স্তূপের উপর বসে আছে পুরো অঞ্চল, শুধু একটা দিয়া আশলাই জ্বালানোর অপেক্ষা। খবর পাওয়া যাচ্ছে যে যুক্তরাষ্ট্র ইরানে বড় ধরনের হামলা চালানোর প্রস্তুতি প্রায় শেষ করে এনেছে। যদিও হোয়াইট হাউস থেকে বলা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও চূড়ান্ত অ্যাকশন অর্ডার বা হামলার নির্দেশে সই করেননি। কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। গত 8 মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এ বাড়ির সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ভয়াবহ সেনা ও যুদ্ধাস্ত্রের সমাবেশ ঘটিয়েছে আমেরিকা। পারস্য উপসাগর এবং আশেপাশের জলসীমা এখন মার্কিন রণতরীর দখলে। এই বিশাল রণসাজের নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্রের গর্ব, পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। এটি শুধু একটি জাহাজ নয়, এটি একটি ভাসমান বিমান ঘাঁটি, যা নিমিষেই যে কোনো দেশকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এর সাথে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যা হাজার মাইল দূর থেকে নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম, এবং রয়েছে শক্তিশালী ক্রুজার। কিন্তু প্রস্তুতি শুধু জলেই সীমাবদ্ধ নেই। মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন ঘাঁটিতে পাঠানো হয়েছে ফাইটার স্কোয়াড্রনস, যুদ্ধবিমানের বিশাল বহর। F-35, F-6 এর মতো অত্যাধুনিক সব বিমান এখন রানওয়েতে প্রস্তুত। পেন্টাগন খুব ভালো করেই জানে, ইরানে হামলা চালালে তেহরান চুপ করে বসে থাকবে না। তাই ইরানের পাল্টা মিসাইল হামলা ঠেকাতের জন্য ওই অঞ্চলে মোতায়েন করা হয়েছে বাড়তি আকাশ ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা বা থাড ব্যাটারি। ইসরায়েল ধারণা করছে যে আমেরিকা এবার আর হুঁশিয়ারি দিয়ে থামবে না, এবার সরাসরি ইরানের পরমাণু স্থাপনা বা রেভলিউশনারি গার্ডের ঘাঁটিতে আঘাত হানবে। আর যদি সত্যিই ডোনাল্ড ট্রাম্প সেই চূড়ান্ত নির্দেশ দিয়ে দেন, তবে তা হবে একবিংশ শতাব্দীর অন্যতম বড় সংঘাতের শুরু। তেলের দাম আকাশচুম্বী হবে, বিশ্ব অর্থনীতি ধসে পড়তে পারে এবং যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। এখন প্রশ্ন হল, ট্রাম্প কি সেই বোতামে চাপ দেবেন, নাকি এটি শুধুই ইরানকে ভয় দেখানোর জন্য এক বিশাল মহড়া? স্নায়ু যুদ্ধের এই চরম মুহূর্তে পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে ওয়াশিংটনের দিকে। দর্শক, মাছের যুদ্ধ যখন উত্তেজনার চরমে, তখন কূটনৈতিক যুদ্ধের ময়দানও কিন্তু শান্ত নয়, বরং সেখানে চলছে কথার বিষাক্ত তীর ছোড়াছুড়ি। আর এই বাঘযুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোদিমির জেলেন্সকি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ঘটনাটি ঘটেছে সুইজারল্যান্ডের ডাভোসে, যেখানে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্বের বাঘা বাঘা সব নেতারা। সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি তার ভাষণে ইরানের কঠোর সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, ইরান রাশিয়ায় ড্রোন সরবরাহ করে ইউক্রেনের সাধারণ মানুষকে হত্যায় সহায়তা করছে। শুধু তাই নয়, ইরানে চলমান বিক্ষোভ দমনের প্রসঙ্গ টেনেও তিনি তেহরান সরকারের কড়া সমালোচনা করেন। জেলেন্সকির এই মন্তব্যের পর ইরানের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত তীব্র এবং নজিরবিহীন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী কোনো রাগঢাক না রেখে জেলেন্সকির উপর চড়াও হয়েছেন। তিনি ডিপ্লোম্যাটিক শিষ্টাচারের তোয়াক্কা না করে জেলেন্সকিকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। আব্বাস আরাকচি ইউক্রেনের প্রেসিডেন্টকে একজন বিভ্রান্ত ভাঁড় বলে সম্বোধন করেছেন। তিনি বলেছেন, পৃথিবী এখন এই বিভ্রান্ত ভাঁড়দের অভিনয় দেখতে দেখতে ক্লান্ত। দর্শক, আপনারা জানেন, রাজনীতিতে আসার আগে ভলদিমির জেলেন্সকি একজন পেশাদার কৌতুকাভিনেতা ছিলেন।
বা কমেডিয়ান ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত চতুরতার সাথে সেই অতীত প্রসঙ্গ টেনে এনে তাকে অপমান করেছেন। আরেকচি শুধু অপমান করেই ক্ষান্ত হননি, তিনি ইউক্রেনের সার্বভৌমত্ব ও ক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দম্ভের সাথে দাবি করেছেন যে ইরান একটি আত্মমর্যাদাশীল দেশ, তারা জানে কিভাবে নিজের দেশকে রক্ষা করতে হয়। তিনি ইউক্রেনের দিকে ইঙ্গিত করে বলেন, ইরান তার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ইউক্রেনের মধ্যে অন্যের কাছে হাত পাতে না বা বিদেশি সাহায্যের জন্য ভিক্ষা পাতে না। তার এই মন্তব্যের লক্ষ্য ছিল পশ্চিমা দেশগুলোর কাছ থেকে ইউক্রেনের বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সাহায্য নেওয়াকে কটাক্ষ করা। আরেকটি বোঝাতে চেয়েছেন, ইউক্রেন এখন পশ্চিমাদের দাবার ঘুড়ি ছাড়া আর কিছুই নয়। যেখানে ইরান নিজের পায়ে দাঁড়িয়ে পরাশক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলছে, ডাভোসের মতো একটি আন্তর্জাতিক মঞ্চের রেশ ধরে দুই দেশের শীর্ষ ব্যক্তিদের মধ্যে কাদা ছোড়াছুড়ি প্রমাণ করে যে ইউক্রেন যুদ্ধ এখন আর শুধু রাশিয়া ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন বিশ্বকে স্পষ্টভাবে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। এক পক্ষ যারা পশ্চিমাদের মিত্র, আর অন্য পক্ষ যারা পশ্চিমাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। জেলেন্সকিকে কে ভার বলার মাধ্যমে ইরান বুঝিয়ে দিল রাশিয়ার সাথে তাদের মৈত্রী এখন কতটা গভীর এবং তারা ইউক্রেনকে কতটা তুচ্ছ গণ্য করে। সুপ্রিয় দর্শক, আজকের এই তিনটি প্রধান খবর আমাদের সামনে এক ভীতিকর ভবিষ্যতের চিত্র তুলে ধরে। ভাবুন তো ইউক্রেনের সেই শিশুটির কথা, যে এই মুহূর্তে বিদ্যুৎহীন অন্ধকারের শীতে কাঁপছে, তার কি দোষ ছিল? ভাবুন মধ্যপ্রাচ্যের সেই সাধারণ মানুষের কথা, যারা জানে না কাল সকালে তাদের আকাশ থেকে বোমা পড়বে কিনা। আর ভাবুন বিশ্বনেতাদের কথা, যারা শান্তির আলোচনার বদলে একে অপরকে ভাট বলে গালি দিচ্ছেন। পৃথিবী কি তাহলে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে? বিশ্লেষকরা বলছেন, আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহ বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউক্রেনের এই বিদ্যুৎ বিপর্যয় যদি চলতে থাকে, তাহলে মানবিক বিপর্যয় এমন পর্যায়ে পৌঁছবে যা সামাল দেওয়া কঠিন হবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যদি ইরানে হামলার সিদ্ধান্ত নেন, তাহলে আমরা হয়তো তৃতীয় কোনো বড় যুদ্ধের সাক্ষী হতে চলেছি। আর কূটনৈতিক সম্পর্ক যেভাবে বিষিয়ে উঠছে, তাতে আলোচনার টেবিলের সমাধানের পথ ক্রমশই সংকুচিত হয়ে আসছে। রাশিয়ার -10 ডিগ্রির হাড় কাঁপানো ঠান্ডা থেকে ইরানের তপ্ত মরুভূমি, মার্কিন রণতরীর গর্জনে প্রকম্পিত সাগর থেকে ডাভোসের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে উত্তপ্ত বাক্য বিনিময়, সবকিছু মিলিয়ে এক অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তবে কি শান্তির আশা সুদূর পরাহত, নাকি এই চরম উত্তেজনায় কোনো নতুন সমাধানের পথ বের করবে? এই প্রশ্নের উত্তর আপাতত সময়ের হাতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।